রমজান মাসের দিনের বেলা হোটেলের লাল পর্দার ভিতরে ডাইলের বড়া খাও। তোমরা যখন জিনা করো, তোমরা যখন সুদ ঘুষ খাও, আমি আল্লাহ দেখতেছি। আব্বা তখন ডাক দিয়ে বলে, ছেলে রে, যেই ছেলেরে জন্ম দিলাম আমি, যেই ছেলেরে খাওয়াইয়া এত বড় করেছি, আর আমার হুকুম মানল না, এই ছেলে আমার খাওয়ন খাস যে শরম করে না, এখন আমারটা যে খাস, আমার কথা মানুষ না, আমার জিনিস যে খাস তোর শরম লাগে না। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, আমি আল্লাহ নিষেধ করেছি ঘুষ খাইস না, সুদ খাইস না, আমি আল্লাহ নিষেধ করেছি জিনা করিস না, আমার কথা মানুষ না, আমার নিয়ামত যে খাস তোমরা কি শরম লাগে না? তোর তো শরম লাগা উচিত, আমারটা খাস কেমনে? আপনারা কি কর? বাইর, বাইর থেকে বাইরে। এই ছেলে আমার বাড়ির জায়গা রাগ করে এরকম কয়নি। এই সময় যদি ছেলে খাড়িয়া তোবা করে লাই, তোবা বুঝেন তো কিতা তোবা? হম আব্বা আমার এক বন্ধু আইসিন, গেলাম আর জীবনে এরকম হইতো না। তখন কতক্ষণ হাঁক ডাক করিয়া দেখি আর একদিন নয়, তোবা কবুল, তোবা কবুল হয়েছে। আল্লাহ যখন বলছেন বের হয়ে যাও, আমি তোমাদের প্রতি খুব রাগ, বান্দা যখন ওয়া তওবা করে ফেলে, আল্লাহ আর এমন গুনাহ করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শুধু খুশি হই তা না, মাফ করে দিই তা না, আব্বা মাফ দিতে দেরি হয়, ধমক দেখ, এরপরে মাপ দেয়, মার কাছে মাপ চাইলে মা ঝাড়া মারে, তারপরে মাপ দেয়। আল্লাহ বলেন, আমি এমন দয়ালু, ধমক দেই না, যারা দেই না, তুমি যত বড় গুনাহগারী হও না কেন, আমার দরবারে আসতে দেরি হয়, আমার রহমতের কোলে উঠাইতে দেরি করি না। এক নম্বর হইল, আসলে আল্লাহ আমরা ধ্বংস হওয়ার জন্য বলেন নাই, বলছেন ঠিক হওয়ার জন্য। একটু জোরে কন, গেল এক। দুই নম্বর জবাবটা দিচ্ছেন মুফাসসিরিনে কেরাম, আল্লাহ এই জায়গা কুতিলাল ইনসান বলার দুই নম্বর কারণ হইল, ধ্বংস যে হব এর মধ্যে কোনো সন্দেহ নাই। আছে? নমরুদ ধ্বংস হয়েছিল নি? ফেরাউন, আবু জাহেল, আবু লাহাব, নমরুদের নাকে দিয়া মশা ঢুকছিল নি?
আমি মানি না। নমরুদের নাকে দা মশা ঢুকছে না, কারণ নাকে দা মশা ঢুকার কথা না। নাকের উপরে চুল আছে নি? আছে? যাক, মজলিস সুরাই শুনলাম নাকের উপরে চুল, আমরা যদি কই চুল আছে, হ্যাঁ নাকের উপরে চুল নাই, ভিতরে চুল, তো উপরে নাই ভিতরে কে? তাও আবার ওই যে জ্বালা ফলাইছে নাকের ভিতরে, জ্বালা যে ফলাই তো এইভাবে চুল আল্লাহ জ্বালার লাগান ফলাই রাখছে। এটার মধ্যে আবার একটা বীজা লাগাই রাখছে, আডা। যেরকম ঠিক নেই।
ঠিক।
চৈত মাস হইল ভিতরে একটা বীজা আছে, এদিকটা মশা ঢুকবো যে এটা আল্লাহ জানেন, এর লেগে জ্বালা ফলাইয়া আর এটার মধ্যে আড়া লাগাইয়া মশা ঢুকলে এখানে লেগে দেবো, যায় যেত না। আর যদি ঢুকেও হম কইতারে এটা তো বীজ এমনি শেষ। নমরুদের নাকে মশা ঢুকলো কেমনে? তাও আবার ল্যাংড়া, ওকর মগজ গেছে, এটা গেল কেমনে? আসলে ঢুকছে না, ঢুকাইছেন।
ঠিক।
যিনি ঢুকাইছেন উনি কে? আরো জোরে কন। কেন ঢুকাইছেন? আল্লাহ জুতা দা বাইরিয়া দেখাইতো ধ্বংস হইছে।
ঠিক।
আর একটু জোরে কন।
ঠিক।
আল্লাহর সাথে যারা ধৃষ্টতা দেখায়, আল্লাহর দ্বারা অবাধ্য হয়, আল্লাহর বিধানের সাথে যারা ধৃষ্টতা দেখায়, এদের ধ্বংস অনিবার্য, কেউ রক্ষা করতে পারে না। শেষ পর্যন্ত অকরে নমরুদ থেকে নিয়ে বুশ পর্যন্ত,
ঠিক।
বুশও যাইবার বেলা জুতার বাড়ি খাইয়া বিদায়।
ঠিক।
জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
ধ্বংস যে হমু এর মধ্যে কোনো সন্দেহ মরণ আসবে না?
নাই। আসবে, আসবে।
আরো জোরে কন, মরণের সময় ধ্বংস হইবেন নি? পারবো নি আপনাকে কেউ বাঁচাইতো? আরো জোরে কন। আওয়ামী লীগের সব কর্মীরা যদি কয় বলে আমরা নেতাকে যেতে দেওয়া হবে না, পারবো তো? বিএনপি বলে উনি আমাদের বিএনপি লিডার, এই মজলিসুর এলাকার, অতএব যত কর্মী বাহিনী আছে সব লাঠি সোটা লইয়া করিয়া কোনো ফেরেশতা যেন ওনাকে ঘেরাও করতে না পারে, ধরতে না পারে, লাঠি সোটা লইয়া খালিলে পারা যাবে তো? কেউ পারবে না, ধ্বংস হবেই। যেরকম ঠিক নেই।
ঠিক।
তবে আল্লাহ বলেন একটু সময় দেই, সময় তোমার জানা নাই তুমি কোন সময় মরবে, কিন্তু তুমি কত সালে মারা যাবে এটা আমি আল্লাহ তো জানি। আল্লাহ জানেন না আমরা কার কোন দিন মরণ এটা আল্লাহ জানেন না, কিন্তু আমার জানা, আপনার আপনার জানা নাই।
আল্লাহ জানেন। নাই।
আপনি তো সোনার বন্ধুর গান গায়ে বাড়িতেছেন, সামনে গিয়ে যে উষ্টা খাইয়ে হইরে মরে যাবেন গিয়া, এটা তো আপনি নিজেও কইতারেন না, আমিও তো কইতারি না। যেরকম ঠিক নেই।
ঠিক।
আল্লাহ বলে তোমার মৃত্যুর যে তারিখ আমার কাছে দেওয়া, ডেট দেওয়া আছে তো আমার কাছে, ওই ডেট পর্যন্ত আমি আল্লাহ সুযোগ দেই। কেন দেই? আমার দয়া মায়া বেশি।
ঠিক।
একটু জোরে কন, কি বেশি? আরো জোরে কন।
আসসালামু আলাইকুম। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আর ভালো লাগলে লাইক ও কমেন্ট শেয়ার করবেন। সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ।